আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darsana_Engineering_Workshop থেকে। সমাজের দর্শক, স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কলা গাছ ক্রাশিং মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে একদম জিরো সাইজ করে আপনারা কিন্তু কলা গাছ কাটতে পারবেন অনায়াসে। এই মেশিনটি আপনারা কেন ক্রয় করবেন? এই মেশিনটি একটি বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে মানুষ কাজ করে। এটি মূলত আমরা যাকে দিচ্ছি তিনি একজন ভাই মৎস্য চাষী, তিনি এটি নিয়ে মাছের খাবার করবেন। এটি সরাসরি পুকুর পাড়ে ভিড়িয়ে এজন্য ইঞ্জিন সেট আপ নিয়েছে, সরাসরি স্টার্ট দিয়ে কলা গাছ কেটে মাছের খাওয়াবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে কাটিং, এর ভিতরে চারটি ব্লেড আছে, অনেকে তিনটে ব্লেড দিয়েও আমাদের কাছ থেকে নিতে পারেন, যার ফলে জিরো সাইজ কাটিং হবে। এই মেশিনটি আপনারা সংগ্রহ করলে এটি মাছের খামার, এছাড়া বিভিন্ন জৈব সারের প্রজেক্টে যারা কাজ করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। এছাড়া যারা বড় পর্যায়ে খামার রয়েছেন তারা কিন্তু এই মেশিনটি সংগ্রহ করে একটি ভালো মানের গরুর ঘাসের যে চাহিদা এটি পূরণ করতে পারেন। কারণ এই কলা গাছ আপনারা দেখতে পাচ্ছেন জিরো সাইজ, অর্থাৎ প্রায় সাইলেজ হয়ে যাচ্ছে। এই মেশিনটি যারা বড় পর্যায়ে খামারে রয়েছেন, অনেক বড় বড় গরু ছাগলের খামার রয়েছে, তারাও আমাদের কাছ থেকে কিন্তু এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। এটি একটি হেভি কোয়ালিটি মেশিন। এখানে আমরা ইঞ্জিন সেট আপ করছি, আপনারা চাইলে মোটর সেট আপ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটি কলা গাছ কাটিং মেশিন। আপনারা এই মেশিনটি এছাড়া ছোট এবং এছাড়া চাইলে বড়, আপনাদের প্রয়োজন অনুযায়ী ছোট, মিডিয়াম, বড় সাইজ করে আপনাদের ক্যাপাসিটি অনুযায়ী আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে যে কোনো প্রকার কৃষি মেশিন, মেশিনারি পার্ট সহ সকল প্রকার বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Darsana_Engineering_Workshop। আপনারা স্ক্রিনে আরো একটি মেশিন দেখতে পাচ্ছেন, এটি খড় ও ঘাস কাটা মেশিন। এটি কিন্তু আমরা ডেলিভারি দিলাম পাশেই। এই মেশিনটি যারা নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। এখানে ব্যবহার করা হয়েছে অরিজিনাল পূজারের দুটি ব্লেড এবং পাঞ্জাব সবচেয়ে বড় সাইজের মেশিন, 2 হর্সের এসিআই মোটর, যার 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি রয়েছে। আমরা কিন্তু এভাবেই 200 প্লাস কৃষি মেশিন, মেশিনারি পার্টস গুলো বিক্রয় করে থাকি। আমাদের লোকেশন আপনারা চাইলে সরাসরি এসে সংগ্রহ করতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে 24 থেকে 36 ঘন্টায় সরাসরি ডেলিভারি থাকছে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব, আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো পর্বে। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।